আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে যোগদান প্রসঙ্গে, অর্থাৎ যোগদানপত্র। প্রথমে আপনারা নিয়োগপত্র প্রাপ্তির জন্য একটা আবেদন করবেন, এরপরে আপনাকে প্রতিষ্ঠান থেকে একটা নিয়োগপত্র আপনাকে দেওয়া হবে। এখন আপনার কাজ হচ্ছে এই নিয়োগপত্রের আলোকেই কিন্তু আপনাকে কি করতে হবে, একটা যোগদানপত্র দিতে হবে। তো যোগদানপত্র বিভিন্নভাবে দেওয়া যায়, এর আগে আমি বলেছি যে আপনি কিন্তু বিভিন্নভাবে এটা লিখে কিন্তু দিতে পারবেন। তো আসলে এখানে কী কী বিষয়গুলো লক্ষণীয় বা কীভাবে আপনি একটা যোগদান লিখবেন, এই নমুনাটাই কিন্তু আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করব। এরপরে যে আপনাদের এমপিওর বিষয়গুলো আছে, আরও যে বিষয়গুলো আছে রেজলিউশন সহ, এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আশা করছি সবাই আমার সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল 19তম এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল তথ্য পাবেন ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে সর্বপ্রথম লিখবেন আপনি তারিখ, তারিখ দিবেন। ধরুন আপনি যদি 25শে আগস্ট 2025-এ আপনার এখানে যোগদান করেন তাহলে এই তারিখটা এখানে দিবেন, যোগদান যেই তারিখে করবেন। তো এরপর হচ্ছে আপনার বরাবর অধ্যক্ষ, নামুজা এসএসআই ফাজিল ডিগ্রি মাদ্রাসা, বগুড়া সদর, বগুড়া। আপনারা এখানে আপনার যে প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছে আপনি এখানে সেই ঠিকানাটা কিন্তু কি করবেন, দিতে পারবেন। এরপরে সূত্র, অর্থাৎ সূত্র এটা কিন্তু এই সূত্রটা হচ্ছে আপনার ডিটেলস সূত্র। এটা আপনাকে নিয়োগপত্র যে আপনাকে যেটা ইয়ে দিয়েছে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে নিয়োগপত্র দেওয়া হয়েছে, সেখানে কিন্তু একটা স্মারক নম্বর রয়েছে, সেই স্মারক নম্বর কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এই সূত্রটা আপনি এখানে দিতে পারেন। এরপরে হচ্ছে <clears throat> যে কাজটা, যে আপনারা যে বিষয়টা লিখলেন, যে বিষয় আরবি প্রভাষক আরবি মাদ্রাসা পদে যোগদান প্রসঙ্গে আপনার যে বিষয় সেটা আপনি এখানে বিষয়টা এখানে লিখে দিবেন। দেওয়ার পরে জনাব যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এর স্মারক নাম্বার 37000000.073.44.017.19.19 তারিখ 25 জানুয়ারি। এটা কিন্তু আপনার যে সুপারিশপত্র সেখানে দেওয়া রয়েছে আপনার উচ্চ মাধ্যমিক এবং অর্থাৎ মাউশির যে স্মারক নাম্বার এটা আপনি এখানে দিবেন আপনার ডেট অনুযায়ী, ঠিক আছে। তো এই ডেটটা দেওয়ার পরে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর স্মারক নাম্বার, এনটিআরসিএ এর স্মারক নাম্বার আপনার যেটা আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। এনটিআরসিএ এর যে স্মারক নাম্বার সেটা দিবেন এখানে। দেওয়ার পরে তারিখ, এরপর হচ্ছে 19শে আগস্ট আপনার যেই তারিখে, যেহেতু এটা 19শে আগস্ট কিন্তু আপনাকে সুপারিশ করা হয়েছে, এটা সুপারিশপত্র দেওয়া আছে, তাই আপনাকে কিন্তু এই 19শে আগস্টটাই দিতে হবে। এখানে সুপারিশপত্র যেহেতু এটা দেওয়া আছে, খ্রিস্টাব্দ এর সুপারিশের প্রেক্ষিতে এবং অত্র প্রতিষ্ঠানের 25শে আগস্ট 2025 খ্রিস্টাব্দে, অর্থাৎ আপনাকে যেই তারিখে নিয়োগ দিবে সেই নিয়োগপত্র যেটা দেওয়া হয়েছে আপনাকে সেই নিয়োগপত্রর তারিখ কিন্তু এখানে দিতে হবে। তারিখের নিয়োগপত্র অনুযায়ী প্রভাষক আরবি পদে, আপনার যদি অন্য পদ যে পদ হবে আপনি সেখানে এই পদটা দিয়ে দেবেন যে নিয়োগপত্র অনুযায়ী প্রভাষক আরবি পদে, আপনি এখানে প্রভাষক ইংরেজি সহকারী শিক্ষক যেটা আপনার মনে আছে সেটা দিবেন পদে। 30শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9 ঘটিকায়, অর্থাৎ আপনি ধরেন এখানে 30শে সেপ্টেম্বর আপনি যোগদান করতেছেন বা 30শে আগস্ট বা 30শে সেপ্টেম্বর তো হবে না, 30শে আগস্ট অথবা হচ্ছে আপনার 2 তারিখ, 3 তারিখ, 3 সেপ্টেম্বর যেটা আপনি দিবেন, যে তারিখে যোগদান করবেন পদে 30 আগস্ট খ্রিস্টাব্দ তারিখ সকাল 9 ঘটিকায়, যথা যেই সময় আপনি যোগদান করেছেন আপনার প্রতিষ্ঠানে যোগদান করলাম। নিবন্ধন রোল নাম্বার, আপনার নিবন্ধন রোল নাম্বার এখানে দিবেন এবং ব্যাচ নাম্বার দিবেন, আর ব্যাচ নাম্বার হচ্ছে 18। এই আপনার মোটামুটি যোগদানপত্র কিন্তু এতটুকু, এখানে খুব বেশি কিছু লিখতে হয় না, মোটামুটি মূল বিষয়গুলো এখানে লিখলেই কিন্তু আপনার আমার মনে হয় এটা হয়ে যায়। তো যোগদান করলাম, এরপর দেবেন অতএব মহোদয়ের সমীপে আবেদন এই যে আমার যোগদানপত্র গ্রহণপূর্বক যোগদানের পরবর্তী প্রয়োজনীয় যথাযথ ব্যবস্থা গ্রহণে আপনার মর্জি হয়, এতটুকুই। এরপর হচ্ছে আপনার বিনীত নিবেদক, দেওয়ার পরে এখানে আপনি স্বাক্ষর দেবেন। তবে একটা বিষয় এখানে স্মরণ রাখবেন যে এখানে আপনি যে নিয়োগপত্রে আপনি যে স্বাক্ষর করতেছেন, নিয়োগপত্র প্রাপ্তির জন্য আপনি যে স্বাক্ষর করলেন, এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার এনটিআরসি যে সুপারিশপত্র, অর্থাৎ আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের সময় যে স্বাক্ষর দিয়েছিলেন, আসলে এই স্বাক্ষর বা ছবিগুলো নাও থাকলে সমস্যা নাই। এখানে আপনি চাইলে যোগদানপত্রতে নতুন করে আপনি স্বাক্ষর দিতে পারেন। সেই স্বাক্ষরটা আপনি এখানে যোগদান মানে নিয়োগপত্র প্রাপ্তির আবেদন যেটা দিয়েছিলেন সেখানে, প্লাস আপনার যে এখানে যোগদানপত্র যেটা, এখানে আপনি কিন্তু দিতে পারেন। এরপর হচ্ছে আপনার নাম দিবেন, যে পদে আপনি আবেদন করেছেন সেইটা, এরপর যে মাদ্রাসায় আপনি নিয়োগ পেয়েছেন সে মাদ্রাসার ঠিকানা সহ এইগুলো দিলে মোটামুটি হয়ে যায়। তবে আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন, এখানে আপনার মোবাইল নাম্বারটাও দিতে পারেন। এরপরে হচ্ছে আপনার পিতার নাম দিতে পারেন এখানে, এরপর মাতার নাম, আপনার গ্রামের নাম, ডাকঘর, উপজেলা, জেলা এবং মোবাইল নাম্বার। ও মোবাইল নাম্বার এখানে দেওয়া যাবে না, আপনি মোবাইল নাম্বার নিচে দিলেই হবে। তো এখন এই যে যোগদানপত্র, এটা আপনি যখন অবশ্যই কি করবেন, এটা কিন্তু দুইটা কপি করবেন, একটা কপি করলে হবে না, মনে রাখবেন এগুলো আপনার দুই কপি করতে হবে। একটা কপি কিন্তু আপনার মাদ্রাসায় থাকবে এবং একটা কপি কিন্তু আপনার কাছে থাকবে, সেম কপি, ঠিক আছে। মাদ্রাসায় সংরক্ষণ থাকবে একটা কপি এবং আপনার কাছে একটা কপি থাকবে। তো এখানে এই যোগদানপত্রটা আপনি যখন প্রতিষ্ঠান প্রধানকে দিবেন, উনি কিন্তু আপনার যোগদানপত্র গ্রহণ করবেন, ঠিক আছে। তো এখানে কিছু তিনি লিখে দিবেন যে নাম, অর্থাৎ আপনার সুপারিশপত্র গ্রহণ করা হলো বা আপনার সুপারিশপত্র গ্রহণ করা হলো, এরকম কোনো কিছু লিখে দিয়ে কিন্তু উনি এখানে তার স্বাক্ষর, এই সাইটে কিন্তু তার স্বাক্ষর এবং সিল দিয়ে দিবেন। তো দিয়ে দিলে এটা কিন্তু আপনার আজীবন, অর্থাৎ বলা যায় যে আপনার চাকরির শেষ পর্যন্ত কিন্তু এই নিয়োগপত্র আপনার প্রয়োজন হবে। এটা যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে, অডিট থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য। এবং সর্বশেষ আপনি যখন আল্লাহ তাআলা যদি আপনাকে এই চাকরি সর্বশেষ পর্যন্ত নিয়ে যায়, আপনি যদি অবসর গ্রহণ করবেন, তখন আপনার পেনশনের যে টাকাটা, অবসর কল্যাণ ভাতার যে টাকাটা আছে, এই টাকাটা কিন্তু অবসর এবং কল্যাণ ভাতার যে টাকাটা, এটা কিন্তু আপনার তোলার সময় এই যে নিয়োগপত্র আপনি দিলেন, এই নিয়োগপত্র কিন্তু আপনার তখন প্রয়োজন হবে। এই জন্য আপনাকে এটা কি করতে হবে, সুন্দরভাবে সংরক্ষণ করতে হবে। তো সম্মানিত নিয়োগ প্রত্যাশী ভাই বোন, আশা করি এই ভিডিওগুলোর মাধ্যমে আপনার উপকার হয়ে থাকবে। তো যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু এটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং আপনি এখানে অন্তত একটা লাইক এবং একটা কমেন্ট করতে পারেন যদি আপনার ভালো লাগে, বা এইটাতে যদি আরও কোনো পরিবর্তন করা যায় বা আপনার কোনো প্রশ্ন থাকলে এখানে কমেন্ট করতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে এটা আমি চেষ্টা করব যে আপনারা যদি ইমেল দিয়ে রাখেন, আমি চেষ্টা করব আপনাদের এখানে ওয়ার্ড ফাইলটা দেওয়ার জন্য। তবে একটা বিষয় হচ্ছে যে এখানে ওয়ার্ড ফাইল দিলে একটা বিষয় হয় কি, পিডিএফটা দেওয়া যায়। ওয়ার্ড ফাইলটা দিলে দেখা যায় যে এই ফন্টটা আপনার সাপোর্ট করে না, উইন্ডোজ একটা দেওয়া আছে, আপনি আর একটাতে দিলেন, এটা আসলে সাপোর্ট করে না অনেক সময়, ঠিক আছে? তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন এবং সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যারা এই নিবন্ধনের মাধ্যমে, নিবন্ধন কিন্তু বর্তমানে একটা খুব ভালো একটা সুযোগ, এখানে আপনি কিন্তু এই নিবন্ধনের মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে পারেন। এই জন্য যারা 19তম নিবন্ধন দিবেন তারা আমার পেজে লক্ষ্য রাখবেন, এখানে নিয়মিত আপডেট পাবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা থাকবে।